সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে যদি আমাদের ভিতরে খারাপ চিন্তা চেতনা আসে, খারাপ ধারণা শয়তান জাগ্রত করিয়ে দেয়, তাহলে আমাদের জন্য করণীয় কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি, আমরা মানুষ, শয়তান আমাদের চিরশত্রু। শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে সব সময় সকল দিক থেকে, যা সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চ্যালেঞ্জ করে এসেছেন এই মর্মে যে হে আল্লাহ, আমি আদম সন্তানের ডানের থেকে বামের থেকে সামনের থেকে পিছন থেকে চতুর্মুখী হামলা করব, করে তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামী করব। এটা সে চ্যালেঞ্জ করে এসেছে। সুতরাং আমাদের অন্তরকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু শয়তান সে আমাদের প্রত্যেকটা শিরা উপশিরায় ঢোকার ক্ষমতা আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছেন। সুতরাং সে আমাদেরকে বিভিন্ন সময় আল্লাহ সম্পর্কে ব্যাড ইফেক্টেড থট, খারাপ চিন্তা চেতনা আমাদের মধ্যে জাগ্রত করে দিতে পারে। সো that's time, ওই সময়ে আমরা কি করব? জি, আমাদের মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে খারাপ চিন্তা চেতনা জাগ্রত করিয়ে দেয় শয়তান, তাহলে এক নম্বরে আমাদের কাজ হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আউযুবিল্লাহ পড়ে পানা চাওয়া, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে আমরা জানতে পারি যে শয়তানের থেকে পানা চাইতে হলে কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়ে আমাদেরকে আল্লাহর কাছে পানা চাইতে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে। এছাড়া আমরা আরও বেশ কিছু আয়াতে কারিমা কোরআনুল কারিমের মধ্যে দেখতে পাই, যেইভাবে নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে পানা চেয়েছেন, আশ্রয় চেয়েছেন। আসুন আমরা কোরআনের থেকে সেই আয়াতের কিয়দংশগুলো জেনে নেই। আল্লাহ রব্বুল আলামিন কীভাবে নবীদের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের নবীরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিভাবে দোয়া করেছিলেন, তারা আল্লাহর কাছে শয়তান থেকে কিভাবে পানা চেয়েছিলেন। আল্লাহর পাইগম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে যে কথা বলে পানা চেয়েছিলেন সেই কথাটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আসুন জেনে নিই। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুযুওয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে গরু জবাইয়ের একটি বিশদ ঘটনার একটা প্রেক্ষাপটে তিনি বলেছিলেন, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন, গরু জবাইয়ের কথা বলেছেন। তারা সেই কথাটাকে তাচ্ছিল্য মনে করে নিল। যখনই তাচ্ছিল্য মনে করে নিল তখনই আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে পানা চেয়েছিলেন। আল্লাহর পয়গম্বর বলেছিলেন যে ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আল্লাহ তোমার কাছে আমি মূর্খদের থেকে, জাহিলদের থেকে পানা চাচ্ছি। সুতরাং আমাদের মধ্যে যদি আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা এসে যায়, এটাও একটা জাহিলিয়াত, এটাও একটা মূর্খতা আর পরিচয় হবে। সুতরাং এর থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব এই বলেন। এছাড়া আমরা আরেকটা আয়াত দেখতে পাই, মারিয়ম পুণ্যবতী নারী, গুণবতী নারী, যিনি গোসল করিতেছিলেন, এমন সময় জিবরাইল আমিন এসে তার কাছে সালাম জানিয়ে বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। তো আল্লাহর পক্ষ থেকে সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য এসেছিলেন। তখন তিনি ওই ব্যক্তিকে মনে করেছিলেন যে ওই সময় একজন খারাপ যুবক ছিল, তার কাছ থেকে তিনি পানা চাওয়ার জন্য বলেছিলেন, যদি তুমি আসলে সেই খারাপ যুবক হও তাহলে আমি তোমার কাছ থেকে পানা চাচ্ছি। কি বলেছিলেন তিনি?
ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়্যা।
তিনি আল্লাহর কাছে পানা চাইলেন যে যদি তুমি আসলে সেই যুবক হও তো আমি তোমার কাছ থেকে মহান রবের কাছে পানা চাচ্ছি। সুবহানাল্লাহ, আশ্রয় চাচ্ছি, আশ্রয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইলেন। আরেকটি আমরা আয়াতে দেখতে পাচ্ছি সূরা নাস এবং ফালাকের মধ্যেও কিন্তু আমরা আল্লাহর কাছে পানা চাওয়ার বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা বলি কুল আউযু বিরাব্বিল ফালাক, আবার সূরা নাসের মধ্যে বলছি কুল আউযু বিরাব্বিন নাস। সুতরাং শয়তান যদি আমাদেরকে এমন কোনো কুধারণা আল্লাহ সম্পর্কে ধারণা নিয়ে আসিয়ে দেয়, তাহলে আমরা আল্লাহর কাছে এট ফার্স্ট পানা চাইব। 2 নম্বরে আমরা বেশি বেশি করে নেক কাজ করব যে আল্লাহ তোমার সম্পর্কে আমার যে খারাপ ধারণাগুলো জাগ্রত হচ্ছে, এই সকল খারাপ ধারণাগুলো আমার থেকে চিরদিনের জন্য দূর করে দাও, এই বলে দোয়া করব এবং আল্লাহর কাছে বেশি বেশি করে আমরা আল্লাহর ইবাদত করব আর আল্লাহর জিকির করব। আর সবচাইতে জিকিরই হচ্ছে আমাদেরকে খারাপ চিন্তা চেতনার থেকে দূরে সরাই রাখার মাধ্যম, যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিনদের অন্তর তো আমার জিকির ছাড়া আর কোনো কিছুতেই পরিতৃপ্তি লাভ করে না। সুতরাং আমরা বেশি বেশি করে আল্লাহ জিকির করব। আর জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর নবীর শিখানো দোয়াগুলো পড়বেন, নফল সালাত আদায় করবেন, আল্লাহর কাছে পানা চাইবেন। যদি এইভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।